Super exclusive Kanjivaram katan. Hello everyone, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভীষণ মানে ভীষণ রকমের সুন্দর exclusive Kanjivaram, একদম পুরোটাতে মিনাকারি করা থাকবে, এইরকম একটা শাড়ি নিয়ে হাজির হয়ে গেছে। এটা যে কটা কালার আমি আপনাদেরকে দেখাবো, প্রতিটা মানে প্রত্যেকটা কালার একটার চাইতে একটা কম্পিটিশন করা সুন্দর। ওকে, আর ইয়াস, আমাদের আগামীকাল রাত 8টায় কিন্তু কি হবে বলেন তো, আমাদের র্যাফেল ড্র হবে। এবার ঈদের ক্লোজিং র্যাফেল ড্র ইনশাল্লাহ আগামীকাল রাত 8টায়। ওকে, সো যারা যারা ড্রতে অ্যাটেন্ড করবেন সবাই জয়েন হয়ে, সবাই অ্যাক্টিভ হয়ে যান, আর অবশ্যই কমেন্ট করবেন ওই পোস্টে। আর এখানে কারা কারা আছেন সবাইকে স্বাগতম, সুস্বাগতম। কি যে এক্সক্লুসিভ আপু, কি যে এক্সক্লুসিভ একটা শাড়ি পরে আমি হাজির হয়েছি। দাঁড়া, আমি দাঁড়াই, একদম তুলার মতো তুলতুলে নরম কিন্তু এই exclusive Kanjivaram. এই যে এটা আমি ভাবি নাই যে আমি ঈদের আগে লাইভ করবো এটা বা করতে পারবো, এটা আদৌ হাতে আসবে কিনা, খুবই টেনশনে ছিলাম, বাট ফাইনালি একদম শেষ সময়ে, শেষ মুহূর্তে এই Kanjivaram কাতান আমাদের হাতে এসেছে। একদম হয় না যে পুরো ঈদ এখন ঠক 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 করে দরজায় কড়া নাড়ছে যে ঈদ মোবারক, ঈদ মোবারক। ওকে, সো ঈদ মোবারকের এই যে শাড়ি চলে আসছে, এটার যা কালার আপু দেখাবো একটার চাইতে একটা হবে ফ্যান্টাস্টিক, মানে ফ্যান্টাস্টিক। যারা হিজাবি আছেন, হ্যাঁ, তারা যদি এই যে আঁচলটাকে তারা যদি মনে করেন টেনে ধরবেন, হিজাবি আপাদের জন্য আঁচলটাকে যদি টেনে ধরেন আপু, just look, just oh my god, what a beauty, just look, just দেখেন না, এই যে একদম সফটনেসের দিক থেকে আপু রাজা, রাজা পুরা, হ্যাঁ না রাজা না রানী বলি, ওকে, সফটনেসের পুরা রানী। জাস্ট ঝলক দেখেন, শাড়ির ঝলক দেখলেই দিল খুশ। প্রত্যেকটা যে কটা কালারই দেখাবো প্রত্যেকটাই সুন্দর, আর প্রত্যেকটা এই যে এরকম কপার শাইন দেখছেন না, প্রত্যেকটা শাড়িতে এরকমই ভীষণ সুন্দর এক্সক্লুসিভ কপার শাইন থাকছে। এইরকম একটা Kanjivaram কাতান, জাস্ট কি অ্যামেজিং বিউটি, পুরো একটা পিওর লাভ। কারা কারা আছেন? তাসনিম আপু হ্যালো, সাথী আপু চলে আসছে, নিগার আপু ওয়ালাইকুম আসসালাম। শেষ সময়ে মানে কি মানে ব্লাস্টিং অফার, ব্লাস্টিং ধামাকা দিব আমি এই শাড়িতে। খালি শাড়ির রূপ দেখেন, শাড়ির রূপ দেখেই ফিদা হয়ে যাবেন। কি বলবেন, 100% স্লিম লুকের একটা শাড়ি, যে কটা কালার এটার আমি ধরবো, এই যে exclusive Kanjivaram, মিনাকারি কাঞ্জিভরমের যে কটা কালার আমি ধরবো প্রত্যেকটা কালার আপু জাস্ট মানে অ্যামেজিং একটা প্রাইসে দিব, জাস্ট অ্যামেজিং প্রাইসে। আপনারা মানে খুশি খুশি খুশি, দিল খুশ হয়ে যাবে, পুরো দিল খুশ হয়ে যাওয়া প্রাইস আপনারা এই সুপার ডুপার এক্সক্লুসিভ কাঞ্জিভরমটা পাবেন। কালার দেখেন, বেশি বেশি লাইভ শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করতে হবে। দেখি দেখি আজকে কারা কে কত শেয়ার করে, কে কত শেয়ার করে, কে কত হার্ট রিয়াক্ট দিতে পারে, কে কত কমেন্ট করতে পারে। ওকে ওকে, আসেন তাহলে। এই যে আমি যেটা পরে আছি এটা হচ্ছে এই কালারটা, super duper exclusive Kanjivaram katan sari আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা গেল আমি যেটা পরে আছি পারফেক্টলি ওয়াইন মেরুন টোন। তারপরে আপুরে এই যে এইটা, ওফ ওফ ওফ, দেখেন না শাড়ির লুক দেখেন, এত তুলার মতো নরম তুলতুলে হবে। প্রত্যেকটা হচ্ছে কপার শাইন যাবে, প্রতিটা শাড়িতে কপার শাইন দেখেন, খালি দেখেন। Thank you জুই আপু শেয়ার করে দেওয়ার জন্য।
আর কে সহেলি আপু, thank you so much. এই যে আসেন না, এটা হচ্ছে পার্পল, পার্পল। এই যে দেখেন প্রত্যেকটাতে কপার শাইন পাবেন, মানে মারাত্মক গর্জিয়াস। যাদের ঈদের shopping already done, almost done বা টোটালি ডান একদম, তারাও আজকে এখান থেকে মাস্ট একটা অর্ডার করবেন। মাস্ট মানে মাস্ট। এগুলো কিন্তু ঈদের অফারে যাবে, ঈদের অফারে যাবে, ঈদের অফার। ওকে, এরপরে নেক্সট কালার, ও ওয়াও, ব্লুটা খালি দেখেন না আপু, ব্লুটা খালি দেখেন, মাশাআল্লাহ আপু। দামে আজকে ঘুরে না পড়ে যায়, আবার দাম বলতে গিয়ে যেই দাম বলবো ঘুরে না পড়ে যায়। এই যে ব্লুটা দেখেন, দেন হচ্ছে গ্রিন বিউটি আপু। প্রত্যেকটা শাড়ি সফটনেস দেখাই কিরকম সফট। এই যে দেখেন, এই যে শাড়িটা, এই খেয়াল করেন, এই যে Kanjivaram কাতান পুরা দেখেন, এই যে একদম সুপার প্রাইসে, সুপার প্রাইসে চলে যাবে Kanjivaram কাতান। যারা যারা এই লাইভে জয়েন করেছেন আপু কি একটু করে একটু করে হার্ট রিয়াক্ট দিয়ে শেয়ার করে দেন লাইভটা, যেন অন্যরা আমার সঙ্গে জয়েন হয়ে যেতে পারে। এই এক্সক্লুসিভ শাড়িগুলো সুপার বাজেটে ধামাকাদার প্রাইসে যেন ইয়াস সবাইকে মানে সবাইকে আমরা দিতে পারি। হ্যালো বালি আপু, সাত আসমান ভালোবাসা তোমার জন্য। সহেলি আপু শেয়ার ডান লিখেছে। সাথী আপু thank you so much, আমি ভালো আছি। এগুলো ডিজাইনার কালার দেখে তানাবানার মতো, ইয়াস একদমই পুরো তানাবানাও কিন্তু ওয়ান একটা কাঞ্জিভারমে, তানাবানাও কিন্তু একটা কাঞ্চিপুরম বলেন বা কাঞ্জিভারম বলেন, তানাবানাও কিন্তু তাই। আজকে যেটা দেখাচ্ছি একদম পুরো, হ্যাঁ ইয়াস, তানাবানার ফিলটাই আপনি পাচ্ছেন, একদম সুপার Exclusive Kanjivaram কাতান, পুরোটাতে মিনাকারি করা, পুরোটাতে একদম পেটানো মিনাকারি করা। আসেন, কেউ যদি মনে করেন যে এই শাড়িটাকে পিন আপ করে পরবেন, শাড়িটার সফটনেসটা আমি দেখাই, এতটা এতটাই সফট, এতটা তুলার মতো নরম যে আপনি চাইলে এটাকে যদি কেউ পিন আপ করেও পরতে চান, আপনি ইজিলি ইজিলি জাস্ট দেখেন না, এই যে সফটনেসটা আমি দেখাই, এটাকে ইজিলি ইজিলি আপনি এটাকে পিন আপ করে যদি পরতে চান সুন্দরভাবে পিন আপ করেও পরতে পারবেন। আচ্ছা এবারে আসেন হিজাবি আপারা, হিজাবি আপারা জাস্ট এই যে টানবেন না, ধরবেন না, এই যে দেখেন না পুরা কি যে স্লিম লুক দিবে এই যে হিজাবিদের জন্য, যেভাবে টেনে ধরবেন আপু শাড়ির লুকটা দেখেন, পুরা জাস্ট ম্যাজিক্যাল বিউটি যাকে বলে, পুরো মাইন্ড ব্লোয়িং বিউটি। উফ কি সুন্দর, কি সুন্দর, কি দারুণ। আমি না এক রঙা একটা গজ কাপড়ের ব্লাউজ পরা, এটার সাথে ব্লাউজটা আপু আরো ফ্যান্টাস্টিক। আজকে দাম মনে রাখবেন, মনে রাখার মতো দামে দিব। Thank you so much, so nice collection. সবগুলোর কালার ডিজাইন খুব সুন্দর। Thank you Azraf আপু লিখেছে একটা, thank you so much. Okay আসেন শুরু করে দেই, শুরু করে দেই, শুরু করে দেই। শেষ সময়ে শেষ মুহূর্তের ধামাকা। আমি দূরে দাঁড়াই, কুচি দেখেন, টোটাল শাড়ি লুক দেখেন আপু, 100% স্লিম লুকের একটা শাড়ি, একদম পুরোটা ফুললি ব্রোকেট করা থাকছে, একদম 100% অরিজিনাল Kanjivaram কাতান দেখছেন আপনারা। এগুলা শাড়ি না, এগুলা জাস্ট একটা ম্যাজিক্যাল বিউটি, এগুলো হচ্ছে ট্রু লাভ, এগুলো হচ্ছে পিওর লাভ। আপু যেই অ্যাঙ্গেল থেকে দেখেন, পেছন থেকে দেখেন, সামনে থেকে দেখেন, সাইড থেকে দেখেন, যেই দিক থেকে মানে যেই দিক থেকে দেখেন সেই দিক থেকে শাড়িগুলা Fantastic, just fantastic. এখন শুরু করে দেই। এই যে শাড়িটা ধরলাম, ও ওয়াও আপু, কি রে এটা, কি রে এটা, এটা কি রে? Oh my god, oh my god. আপু যারা হচ্ছে যে খুচরা খাচরি টাকা জমাইছেন কোনোখানে, ঝাড়া মারেন, ঝাড়া মারেন, ঝাড়া মারা দামে কিনে ফেলবেন। এই যে দেখেন না, ওয়াও, জাস্ট মানে শাইন দেখলে পুরো মাথা ঘুরে যাবে, এত বেশি সুন্দর, মানে আপু এত বেশি সুন্দর, ম্যাজিক্যাল, মানে পুরা ম্যাজিক্যাল বিউটি। দেখেছেন কি যে ফ্যান্টাস্টিক, কি যে ফ্যান্টাস্টিক। আঁচলটা দেখাই দেই আপু, এত সফট, এত সফট। এই যে দেখেন না, সুন্দর করে টার্সেলও করা থাকছে। শাড়ির অপোজিট পোর্শন যদি দেখাই আপু, Kanjivaram যেগুলো এক্সক্লুসিভ সেগুলোর অপোজিট সাইড দেখে বুঝার উপায় নাই যেটা ভেতরের পোর্শন। আপনি চাইলে এটা দিয়েই ডিরেক্ট পরে ফেলতে পারবেন শাড়িটা, এতটাই সুন্দর। ওকে, বিকেলে লাইভের থেকে অর্ডার করেছি, thank you Nigar আপা। আঁচলের লাস্ট পোর্শনটা গর্জিয়াস। তুই নিজেই একটা পিওর লাভ, ও মাই গড দোস্ত, কি যে বলিস না, তোদের কোনো খোঁজ নিতে পারি না, খবর নিতে পারি না, তোদের জীবনে কোনো কাজে লাগি না, তারপরেও তোরা আমাকে যে এত ভালোবাসা দিস, মানে আমার লজ্জা লাগে মাঝে মধ্যে। দূর, আমার বান্ধবীগুলো এত ভালো কেন, বন্ধু বান্ধব সবাই আলহামদুলিল্লাহ, I am so blessed. আমার রিলেটিভস বলি, আমার আত্মীয় স্বজন, আমার ফ্যামিলি মেম্বার, আমার শ্বশুরবাড়ির লোকজন স্পেশালি আমার প্রতি মানে অনেক অভিযোগ থাকা উচিত তাদের, অনেক মানে অনেক অভিযোগ থাকা উচিত, পাহাড় সমান অভিযোগ থাকা উচিত, কিন্তু কেউ আমার প্রতি কোনো অভিযোগ রাখে না। সবাই আমার কি যে ভালোবাসাটা দেয়, এই যে তার নিয়েও আমার পুরো অবশ্যই রাগ করার অনেক কারণ থাকে, তারপরেও রাগ করে না। আপু দেখেন না, দেখেন খালি শাড়িটার লুক দেখেন। এটা আপু যেই দামে আজকে দিব, যেই দামে এটা দিব, মনে রাখবেন, মানে আমারে দেব না ভুলিতে। যদি হয় না, যদি এক পিস শাড়িও কিনেন আমারে আপনি ভুলবেন না। আপু এই যে কুচিটা দেখেন, কুচিটা দেখেন একদম যেভাবে আছে শাড়িটা, যেভাবে কুচিটা করবেন জাস্ট ভাজে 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 একদম ভালোবাসা। আপু এটার যেহেতু পুরোটাতে পেটানো ব্রোকেট, এই যে দেখেন আমি ক্লোজ করে যদি দেখাই দেই, পুরোটাতে পেটানো কাজের ডিজাইনটা দেখেন আপু, এত প্রিমিয়াম, এত এক্সক্লুসিভ, এত ফ্যান্টাস্টিক এবং অস্বাভাবিক দামে দিব। অস্বাভাবিক মানে আপু জাস্ট অস্বাভাবিক দামে এই শাড়িটা যাবে। যেহেতু পুরো শাড়িতে পেটানো কাজ থাকছে, সেহেতু শাড়ির স্বভাব সুলভ একটা ওজন থাকার কথা, বাট আপনি যখন শাড়িটা পরবেন ওজন যে আছে আপনি একদম জাস্ট কোনোভাবে ফিলই করবেন না। আর super soft, super comfortable, super classy, super magical beauty, super ডিসকাউন্টে যাবে। ধরেন স্ক্রিনশট নেন, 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 ডান। তানাবানা শাড়িতে স্টোনের কাজ ছিল, এটাতে স্টোনের কাজটা নাই। হ্যাঁ, তানাবানায় স্টোন ছিল, এটা তানাবানা না, এটা Exclusive Kanjivaram. বাট আপু আমি চাইলে এটাকে তানাবানা বলে চালিয়ে দিতে পারতাম, তো আমি না সেই মানুষ না, যেই মানুষ যেটা সেটাকে সেটা বলেই চালাবো। ওকে, সো এটা তানাবানা না, এটাকে আমি কেন তানাবানা বলবো? এটা দেখতে তানাবানার মতোই দেখা যাচ্ছে, তাই না? তানাবানাও কিন্তু Kanjivaram. এই যে দেখছেন না, এটাও কিন্তু সুপার এক্সক্লুসিভ একটা Kanjivaram. এটাতে তানাবানার সাথে এটার ফারাকটা কি জানেন? এটাতে হচ্ছে স্টোনটা নাই, তানাবানা আপনারা এক্সট্রা স্টোনও পেয়েছিলেন, যেই দামে দিব। ধরেন দেখেন। লিরাফ আসসালামু আলাইকুম, আমু শাড়িটা খুব পছন্দ করেছে, খুব খুব। এটাই আমার শান্তি, এটাই আমার তৃপ্তি। আমরা মানে মায়েদের জন্য মেয়েরা শপিং করছে, আর মা সেই জিনিসটা পছন্দ করছে, এটা আমার কপাল, আমার ভাগ। এই যে দেখ কতভাবে আমি মানুষের দোয়া পাই, আলহামদুলিল্লাহ। আপুমনিরা এটা কারা কারা নিচ্ছেন ধরেন, কাড়াকাড়ি অফারে যাবে, ডান। আমি কথা দিলাম কাড়াকাড়ি অফারে দিব, একদম কাড়াকাড়ি অফারে। আপু গো ব্লাউজ দেখবেন, মাই গড, ওরে আল্লাহ এত বড় কাপড়। আপু দেখেন অবস্থাটা কি, এত বড় কাপড় শুধুমাত্র ব্লাউজের জন্যই দেয়া, এবং এত চমৎকার ব্লাউজটা পুরো ব্রোকেট করা, এই যে দেখেন না পুরোটা ব্রোকেটে থাকছে এবং এই যে সুন্দর করে পাড় পাচ্ছেন। এটা সরিয়ে ফেলি, ওরে আমি তো অবাক হয়ে গেলাম। কাকুলি আপু দেখেন কি দামে দেই আজকে, খালি দেখেন আপনারা কি দামে আজকে শাড়িটা যায়, পুরো মাথা নষ্ট কাড়াকাড়ি অফারে যাবে আজকে, এটা মাথা নষ্ট কাড়াকাড়ি অফারে। যারাই নিবেন তাদেরকে অ্যাডভান্স কংগ্রেচুলেশন, না নিলে মিস করবেন, জাস্ট মিস করবেন, এইটুকুই বলে দিলাম। এই যে next one is purple beauty, purple lover যারা আছেন, এই যে হ্যাঁ তুমি আমার কমেন্ট পড়ো না, তোমার কমেন্টই তো প্রথম দিকে পড়তে পড়তে শেষ হয়ে গেলাম, কি বলে রে। এই যে রিনাপাও চলে আসছে, আপু আমার শাড়িটা পেয়েছি, দামের তুলনায় খুব ভালো হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আলহামদুলিল্লাহ, thank you so much. এই যে আসেন, এবার এখন যেটা আমি ধরলাম এটা হচ্ছে পার্পল বিউটি। পার্পলের মধ্যে পুরোটাতে শাইনটা কিসের পাচ্ছেন আপু? কপার শাইন, এবং পুরোটা কিন্তু মিনাকারি করা থাকছে। এই যে আঁচলটার পোর্শন দেখেন, অপোজিট পোর্শন যদি দেখাই আপু, বুঝার উপায় নাই যেটা শাড়ির ভেতরের সাইড, কোনোভাবে চুড়িতে আংটিতে লেগে যাওয়ার 1% পসিবিলিটিও নাই। খালি দেখেন কি দামে যাচ্ছে শাড়িগুলো, খালি দাম দেখেন আর টাসকি খান, দাম দেখবেন আর টাসকি খেয়ে যাবেন, টাসকি খেতেই হবে মানে খেতেই হবে। ও ওয়াও আপু দেখেন না শাড়িটা খালি ধরি, এটাতে স্টোনের কাজ নাই, তানাবানা যারা নিয়েছেন ওটাতে স্টোন কাজ ছিল। এটা এক্সক্লুসিভ একটা Kanjivaram দেখাচ্ছি, আমি চাইলে এটাকেও তানাবানা বলতেই পারতাম না, বাট আমরা যা তাই বলে দেই। এই যে দেখেন না আপু মাশাআল্লাহ, এই ধরনের একটা exclusive Kanjivaram আপনি যেখানেই যান, যেখানেই যান, একদম কম হলেও এগুলো 4.5-5-এর নিচে আপনারা, দাঁড়াও আমি এটা সেট ঠিক করে করতে পারি নাই, দাঁড়ান দাঁড়ান আমি পিছনে একটু খোঁচা দেই তো যেন শাড়িটা পুরাটা বসে থাকে, ওইটা করতে গিয়ে আবার এটা করতে গিয়ে আবার কোড নাম্বারটা নড়ে গেছে। এই যে ওকে, এই যে এই হচ্ছে super duper exclusive Kanjivaram কাতান শাড়ি। এই যে ধরেন Kanjivaram কাতান, ওয়াও পার্পল দেখলে আমার কেমন জানি লাগে, কেমন জানি লাগে। হ্যাঁ তানাবানা থেকে একটুও আলাদা মনে হচ্ছে না, এক্স্যাক্টলি আসলেই মনে হচ্ছে না, একদমই মনে হচ্ছে না, বাট এটা আসলে অন্য ব্র্যান্ডের, অন্য কোম্পানির, আমি সবকিছু ডিটেইলে বলে দিলাম। ডান this one, ডান। তানা বানাও তো ভাইরে ভাই, গাছে মাছে দামে দিছে আপুরে, আজকে একটা ভাইরাল প্রাইসে চলে যাবে পুরো। এই যে দেখেন, এই যে শাইন দেখেন, শাড়ি শাইন দেখেন, সফটনেস দেখেন, পুরা শাড়ি না পুরা তুলা তুলা, এই যে দেখেন, এই যে পুরা তুলা, একদম পুরা বাটার। এই যে দেখেন না, এই যে দেখেন, এই যে দেখছেন, দেখছেন শাড়ির সফটনেস দেখেন, এই যে এই যে এই হচ্ছে শাড়ির, এটা Kanjivaram কাতানের সফটনেস, এটা Kanjivaram. হ্যাঁ আমি এখন যেটা দেখাচ্ছি এটা Kanjivaram কাতান। ওকে এটা সরিয়ে ফেললাম, ব্লাউজ দেখাই নাই, Hi hi, sorry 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 sorry, এই যে এই যে এই যে ব্লাউজ পিস, এই যে দেখেন, এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজটা মনে রাখার মতো সুন্দর একদম। এই একটা ব্লাউজ দিয়ে কত শাড়ি যে আপনারা পরতে পারবেন রে আপু, কত শাড়ি পরতে পারবেন। এই যে হ্যালো রুমা আপু, ইয়াস আজকে আমি Kanjivaram কাতান দেখাচ্ছি, সুপার ডুপার Exclusive Kanjivaram কাতান। এবারে আসে নেক্সট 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 কালারে যাচ্ছে আপু। টোটাল 5টা কালার আছে, 5টা কালার, জাস্ট 5 রকমের ভালোবাসা আপু। যেভাবে পরবেন শাড়িগুলো একদম পাক্কা সেভাবেই সেট, এবং এগুলা অতুলনীয় সুন্দর আসলে। প্রাইস ওয়াইজ কি যে জিনিস আপনাদের কাছকেও আমি দিব। এই আপু দুইটা কালার ছিল, এটা আমার হাতে এখন যেটা দেখছেন, আগেটা ছিল সি গ্রিন টোন, এটা হচ্ছে ব্লু, কিন্তু কি ব্লু জানেন, টিল ব্লু টাইপের যে কালারটা হয় না, বা কোরাল টাইপের যে কোরাল ব্লু কালার, ওকে। এটা এখন যেটা ধরলাম এটা কোরাল ব্লু। এটা প্রত্যেকটা কালার আপু, প্রত্যেকটা কালার জাস্ট সিম্পলি ম্যাজিক্যাল, মানে সুপার ম্যাজিক্যাল বিউটি, একদম সুপার ম্যাজিক্যাল বিউটি। জাস্ট দেখেন, একদম দেখেন এবারে কি কালেকশন দেখাইলাম আপনাদেরকে, একদম শেষ সময় পর্যন্ত ব্লাস্টিং ব্লাস্টিং সব জিনিস দেখাচ্ছি। প্রাইস বলে দিচ্ছি, আমি গত ঈদে নিয়েছিলাম তুলি আপু, এটা কিন্তু এবারে কালেকশন, এটা ইহ জীবনেও আসে নাই, এটা নতুন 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 মচমচে তরতাজা জিনিস দেখাচ্ছি। এই যে শাড়ি দেখেন কি দামে চলে যায়। হ্যাঁ আপু তোমার শাড়িগুলো অনেক সুন্দর, মায়েরা পছন্দ করে, দামে কমে। Thank you, তুমি এত সুন্দর সুন্দর শাড়ি দেখিয়ে আমাদের মাথা খারাপ করে দিচ্ছ, এই জন্য তোমার জরিমানা হওয়া উচিত। দাও, মাথা পেতে নিলাম। জুই আপু লিখেছে খুব সুন্দর শাড়িগুলো, thank you so much আপু। এই যে দেখেন একদম পেটানো কাজ করা থাকছে, পুরোটা আপনি কপার শাইন পাবেন। ফ্যান্টাস্টিক, মানে আপু ফ্যান্টাস্টিক, একদমই তুলার মতো নরম তুলতুলে সফট, যেভাবে সেট করবেন শাড়ি একদম আমি গ্যারান্টি দিলাম, আমি গ্যারান্টি 100% সেভাবে সেট। আমি দেখাচ্ছি Exclusive Kanjivaram কাতান সীমাদি। এই যে এটা যারা নিবেন আপু লুকটা দেখেন, super duper exclusive Kanjivaram কাতান নেন। ডান ডান ডান, ওকে ডান। না আবার আপু কাছ থেকে দেখাই, সফটনেসটা আবার কাছ থেকে দেখাই। এই যে দেখেন না সফটনেসটা দেখেন, মাশাআল্লাহ। এগুলোতে কিন্তু স্টোনের কাজ নাই, হ্যাঁ এগুলো পুরোটা একদম ম্যাট। এই যে এই যে এই যে, ও ওয়াও, আল্লাহ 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 আল্লাহ, কি সুন্দর। শাহনাজ আপু ওয়ালাইকুম আসসালাম। রাবে আপু thank you so much, thank you, মাথা নষ্ট করা কালেকশন। রুবি আপু এক্স্যাক্টলি, ওকে। এটার ব্লাউজটা ধরে দিচ্ছি, ব্লাউজগুলো প্রত্যেকটা শাড়ির আপু মাশাআল্লাহ প্রচুর মানে প্রচুর কাপড় দেয়া, দেখেছেন? এই হচ্ছে আপনার কোরাল ব্লু টোনটা, ওকে। সো এটা ডান ডান। আসেন এবারে গ্রিন লাভাররা যারা আছেন, এখন দেখাবো আপনাদেরকে গ্রিন বিউটি। এখন গ্রিন বিউটি দেখতে পাবেন, ওকে। আসেন গ্রিন বিউটি ধরি। বিনা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আগামীকাল রাত 8টায় র্যাফেল ড্রতে সবাইকে welcome, সবাই অ্যাটেন্ড করবেন, সবাই ওই যে র্যাফেল ড্রয়ের পোস্টে কমেন্ট করবেন, নয়তো আপনাদের নাম আসবে না।
এই যে green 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 green, okay, green লাভাররা, green লাভাররা আপু আসেন, একদম মানে মাথা নষ্ট দামে দিব, একদম শেষ সময় না, আগামীকাল লাস্ট লাইভ, আগামীকাল লাস্ট লাইভ আউটসাইড ঢাকার আপুরা এখন যা যা অর্ডার কনফার্ম হবে আগামীকাল লাস্ট ইয়ে যাবে, পার্সেল যাবে আউটসাইড ঢাকায়। যেহেতু আগামীকাল লাস্ট পার্সেল যাচ্ছে, আগামীকাল সকাল 10টার মধ্যে আপনি বিকাশ করে দিবেন। আগামীকাল কিন্তু লাস্ট লাইভ ঈদের আগে। ওকে, এই যে দেখেন না, এই যে আপুরে কি লুক, what a beauty, কি বলবো বলেন না। Thank you so much. Classy Mart থেকে নেয়া শাড়ি সবাই পছন্দ করে। Thank you Jui আপু, thank you so much. Okay, thank you so much. দাম আপু এভাবে কিনবেন, এভাবে কিনবেন আজকে। ওকে, এই যে দেখেন না, উফ ওরে সুন্দর রে, ডান ডান ডান, ওরে সুন্দর, ওরে সুন্দর, ওরে সুন্দর, মাথা নষ্ট সুন্দর। ওকে আসেন, এটা ব্লাউজ দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনাদের গ্রিন বিউটির ব্লাউজ পিসটা। ওকে, গ্রিন লাভাররা মিস করা যাবে? No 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 no. Okay আসেন, আমি যেটা পরে আছি, যারা সেম টু সেম আমারটা নিবেন, আমারটা হচ্ছে ওয়াইন মেরুন টোন আপু, মেরুনের ওয়াইন ঘেঁষা যেই কালারটা না, একদমই পারফেক্টলি সেই কালার, যেমনে পরবেন শাড়ি এমনে set. Super duper exclusive Kanjivaram কাতান দেখতে পাচ্ছেন আপনারা। আসেন, এই ঈদে কাঞ্জিভারমের এটাই একমাত্র প্রথম এবং শেষ লাইভ, পুরো ঈদে এটাই কাঞ্জিভারমের একমাত্র প্রথম এবং শেষ লাইভ আমার, এবং যেই দামে দিব, ওয়াও। ওকে, সো এটা যারা নিবেন আপু লুকটা দেখেন না, মাশাআল্লাহ না একদম। ইয়াস রাবে আপু গ্রিনটা ওয়াও ছিল, আর এটা হচ্ছে আরেকটা বিগ ওয়াও। ধরেন এটা হচ্ছে একদমই পারফেক্টলি মেরুনের ওয়াইন ঘেঁষা যে টোনটা হয় না, ওয়াইন মেরুন শাইন দেখেছেন, ইস রে, কথা বলা সুন্দর, কথা বলা শাড়ি, হ্যাঁ কথা বলা শাড়ি, কথা শোনা শাড়ি। আপনি যা বলবেন শাড়ি একদম আপনার মনের কথা পড়ে ফেলবে। আপনি যেমন করে শাড়িটাকে ধরবেন শাড়িটা তেমন করেই কি হয়ে যাবে জানেন, সেট হয়ে যাবে। আপনাকে একটা সেকেন্ড, জাস্ট একটা সেকেন্ড শাড়ি সেট হওয়া আমি গ্যারান্টি দিলাম। যেমন করে কুচিটা ধরবেন, যেমন করে এই যে হয় না, এই যে আঁচলটাকে যেমন করে ফেলবেন, যেমন করে ভাঁজটা দিবেন, ঠিক তেমন করেই এটা থাকবে, জাস্ট কোনো কথাবার্তা নাই। এই রে ওয়াও ওয়াও। ওকে, সো এটা যারা নিচ্ছেন জাস্ট একটা স্ক্রিনশট আপুমনিরা, ধামাকার উপরে ডাবল ধামাকায় পাবেন। ধরেন নেন, ডান ডান ডান। আপু এই শাড়ি আপনি যেখানেই যান, Exclusive Kanjivaram কাতান, এগুলো যেখানে যান কোথাও আপনি এগুলো 4.5-5-এর নিচে অসম্ভব কিনা বলেন। আপনি বহর দেখেন শাড়ির, এই যে খুবই চমৎকার একটা ভেলভেটি ফিল পাবেন শাড়িটাতে, খুবই দারুণ ভেলভেটি একটা ফিল পাবেন। কুচি দেখেছেন মাশাআল্লাহ, ভীষণ এক্সক্লুসিভ, ভীষণ ক্লাসি, ভীষণ এক্সপেন্সিভ, মানে সুপার এক্সপেন্সিভ লুকের। হ্যাঁ পুরাই তানাবানা বলে চালিয়ে দেওয়া যাবে একদম রে, একদম এগুলোকে চোখ বন্ধ করে তানাবানা বলে চালিয়ে দেওয়া যাবে, কোনো ব্যাপার না। জাস্ট এক পলকেই, এক ঝলকে, মানে কি ভালো করে দেখলেও ফিল হবে লাইক যে তানাবানাই পরে আছেন। এবং এই শাড়িগুলো আপু কোনোভাবে Exclusive Kanjivaram কোনোভাবেই মানে অ্যাটলিস্ট 4.5-এর নিচে নামে নাই। এই যে ব্লাউজটা ধরেন, ইনফ্যাক্ট ব্লাউজটা যে সুন্দর। ওকে, এই শাড়ি আজকে আপনাকে আমি দিলাম, আমি রেডি, সবাই সবাই রেডি? আসেন দূরে দাঁড়াই, আমারটা আরেকবার দেখেন। এই যে এতক্ষণ ধরে লাফালাফি করলাম, ঝাপাঝাপি করলাম, শাড়ি দেখালাম, কিন্তু শাড়ির কি কোনো নরম চরণ আছে? দেখেন তো, দেখেন তো আমারটা ঠিক আছে কিনা, কথা কাজে ঠিক আছে, কুচি ঠিক আছে, all set, all okay, perfectly okay, একদমই পারফেক্টলি ওকে। এই শাড়িটা super gorgeous, super exclusive Kanjivaram কাতান। আসেন সবাই হার্ট রিয়াক্ট দেওয়ার জন্য রেডি হন। দাম শোনার সাথে সাথে হার্ট রিয়াক্ট তো দেবেন দেবেন, এটা মাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। খালি কে কটা অর্ডার করবেন সেটা বলে রাখেন, বারবার সুযোগ আসে না। এই যে আমি এটা কিন্তু প্রথম এবং শেষ লাইভ আমার Kanjivaram কাতান নিয়ে ঈদের সময়, এইটা নিয়ে পুরো ঈদে কিন্তু আমি কাজ করি নাই, এই যে করলাম। এবং যারা এটা অর্ডার করবেন 4000ও না, ইভেন এটা আমি টানা বানা বলে চালিয়ে দিয়ে অ্যাটলিস্ট 3500 টাকা সেল করতেই পারতাম। আল্লাহ, 3500 না এই শাড়ির দাম। তাহলে কি, তাহলে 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 এই শাড়িটা আজকে যারা যারা অর্ডার করবেন আপুমনিরা, আপনাদেরকে এই শাড়িটা আমি দিয়ে দিলাম মাত্র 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 2950 টাকা। ইয়াস, জাস্ট 2950 টাকা। ও মাই গড, জোক না, সিরিয়াসলি আপু, সিরিয়াসলি আমি এটা 2950 টাকা ছেড়ে দিলাম। যারা যারা নিচ্ছেন a very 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 big congratulation. Only 2950। আলহামদুলিল্লাহ কোয়ান্টিটি স্টক অ্যাভেলেবেল আছে। কত দিয়ে দিচ্ছি? জাস্ট 2950 টাকায় এরকম একটা শাড়ি নিবেন, অফারে নিবেন, আলমারি প্রথম থাকে রেখে দিবেন, আলমারি ডালাটা খুললেই আমাকে মনে পড়বে, আমারে দেব না ভুলিতে, বললাম কিন্তু। হ্যাঁ, পূজার শপিং করে ফেলবো এখনই অবশ্যই আপু। এটা মাত্র 2950 টাকা, তুমি বুঝো। এই যে Exclusive Kanjivaram কাতান অনলি 2950। এটা সামনে থেকে দেখেন, পেছন থেকে দেখেন আপু, যেই দিক থেকেই দেখেন, এটা বললাম না যে অতুলনীয় মানে অতুলনীয় সুন্দর। আঁচলটাকে টেনে ধরেন, যেভাবে রাখবেন আপু সেভাবেই এটা ফ্যান্টাস্টিক মানে ফ্যান্টাস্টিক। আঁচলের ফিলটা দেখেন না, এই যে যারা হিজাবি আছেন আঁচলটা যদি টেনেও ধরেন আপু, দারুণ মানে দুর্দান্ত মানে দুর্দান্ত লেভেলের সুন্দর লাগবে। I wish এই ধরনের শাড়িগুলো না একটু লাইট কালারের মধ্যেও আসুক, মানে আমার খুব ইচ্ছে হচ্ছে যে এই শাড়িটা যদি সাদার মধ্যে আসতো, এই শাড়িটা। ইয়াস, অনলি 2950, জাস্ট 2950-এ দিয়ে দিলাম। হ্যাঁ, হ্যালো অনন্যা আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইয়াস শাহনাজ আপু, অনলি 2950 টাকায় আমি এই শাড়িটা দিয়ে দিচ্ছি। যারা যারা নিচ্ছেন সবাইকে অ্যাডভান্স ঈদ মোবারক। পুরা আজকে ঈদের চাঁদ, এটা আমি কি দেখালাম বলেন? ঈদের চাঁদ দেখালাম, পুরো ঈদের চাঁদ দেখিয়ে দিলাম। ওকে, জাস্ট 2950 টাকা। হ্যাঁ, লাইভ করবো আজকে, আরেকটা লাইভ করবো, বেশি সময় নিব না। হ্যাঁ, এটা 7:30 বেজে গেছে এখনই, আমি 8টার মধ্যেই লাইভে চলে আসবো। আজকে ঠিক রাত 8টায় আমি সেকেন্ড লাইভে আসছি। এটা তো 2950 টাকায় আপু ইনবক্সে যান, দৌড় লাগান। কত? 2950, জাস্ট 2950। এই পোর্শন দেখেন, কুচি দেখেন, এই যে খেয়াল করেন, এই দিক খেয়াল করেন, আঁচল যখন টানলাম তখন খেয়াল করেন, শাড়ি তো শাড়ি নয় যেন আস্ত ভালোবাসা। আর দামটা দিলাম মাত্র 2950 টাকা। আর কথা না, ঠিক 8টায়, আজকে ঠিক 8টায় আমি আজকের সন্ধ্যার সেকেন্ড লাইভে চলে আসবো। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা। শাড়ির প্রাইস থাকলো মাত্র 2950-এ। ওকে, ঠিক দেখা হচ্ছে আধা ঘন্টা পরে। Till then tata, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।